জৈব অ্যাসিডের সক্রিয়তা দ্বিতীয় পর্বের ভিডিও এখন। তোমরা যদি কেউ পার্ট ওয়ানটা না দেখে আসো, অবশ্যই আমি এখনই বলবো তোমরা পার্ট ওয়ানটা দেখে তারপর পার্ট টু এর ভিডিওটা দেখো, নাহলে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো প্রথমেই আমরা একটু কিছু জিনিস আগের থেকে মনে করিনি। আমরা জানি একটা অ্যাসিড কেন অ্যাসিড, অ্যাসিডিটি কখন বাড়ে। আমরা জানি এদিকে যদি ইলেকট্রনের পুল হয়, পুল হলে অ্যাসিডিটি বেড়ে যায়, আর যদি ইলেকট্রনকে এদিকে পুশ করা হয় তাহলে অ্যাসিডিটি কমে। এটা হচ্ছে মোট কথা সারমর্ম। ইলেকট্রন পুল হলে অ্যাসিডিটি বাড়বে, ইলেকট্রন পুশ হলে অ্যাসিডিটি কমবে। তো এখন আমরা এখানে আগের পর্বের আলোচনায় দেখেছিলাম মিথানয়িক অ্যাসিড, ইথানয়িক অ্যাসিড আর বেনজোইক অ্যাসিডের সক্রিয়তার গ্রুপটা, যেটা উপরে লেখা আছে। এই ভিডিওতে আমরা দেখব ক্লোরিনেটেড অ্যাসিড। দেখো ইথানয়িক অ্যাসিডের একটা হাইড্রোজেন এখান থেকে সরিয়ে একটা এক্সট্রা ক্লোরিন বসানো হয়েছে, এটার নাম হচ্ছে ক্লোরো ইথানয়িক অ্যাসিড। যদি দুইটা ক্লোরিন বসানো হয় দুইটা হাইড্রোজেনকে সরিয়ে, তার নাম হবে ডাইক্লোরো ইথানয়িক অ্যাসিড। সো এই ডিফারেন্ট ইথানয়িক অ্যাসিডগুলোর মধ্যে কোনটা বেশি সক্রিয় কোনটা কম সক্রিয়, এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করার চেষ্টা করব। লক্ষ্য করো, তোমরা জানো ইথানয়িক অ্যাসিডের CH3 group এদিকটাতে ইলেকট্রন পুশ করে, কারণ মিথাইল গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা, তাই এদিকে ইলেকট্রন পুশ করে, যার কারণে ইথানয়িক অ্যাসিড খুব খারাপ ধরনের একটা অ্যাসিড। এখন লক্ষ্য করো ক্লোরো ইথানয়িক অ্যাসিড, আর এখানে একটা ক্লোরিন থাকে। তোমরা জানো ক্লোরিন কিন্তু অনেক তড়িৎ ঋণাত্মক, অর্থাৎ সে ইলেকট্রনকে ভালোবাসে, তার ইলেকট্রনের চাহিদা অনেক বেশি। ক্লোরিন এই দিকে ইলেকট্রনটা পুল করে, ক্লোরিন ইলেকট্রনকে নিজের দিকে টেনে নিয়ে আসে। যেহেতু ক্লোরিন ইলেকট্রনকে নিজের দিকে টেনে নিয়ে আসে, দেখো এক্ষেত্রে পুল ঘটনাটি ঘটতেছে, অর্থাৎ টান পড়তেছে। টান পড়লে তোমরা জানো অ্যাসিডিটি বাড়ে। তাহলে ইথানয়িক অ্যাসিড আর ক্লোরো ইথানয়িক অ্যাসিডের মধ্যে ক্লোরো ভার্সনটা বেশি অ্যাসিডিক। যখন ডাইক্লোরো ইথানয়িক অ্যাসিড থাকবে তাহলে বোঝো টানটা যেটা, সে টানের পরিমাণ ডাবল হয়ে যাচ্ছে। ডাবল হয়ে গেলে তার অ্যাসিডিটি দ্বিগুণ পরিমাণ বেড়ে যাচ্ছে, তাই ডাইক্লোরোটা ক্লোরোর থেকেও বেশি অ্যাসিডিক। তার মানে ক্লোরিনেটেড ভার্সনের ইথানয়িক অ্যাসিড নর্মাল ইথানয়িক অ্যাসিডের চেয়ে বেশি অ্যাসিডিক। এখন আমরা যদি এই ছয়টাকে একবারে লেখার চেষ্টা করি, কোনটা কত বেশি অ্যাসিডিক আমরা সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। একটু লক্ষ্য করো, হ্যাঁ, ইথানয়িক অ্যাসিড পুশ করার কারণে তার অ্যাসিডিটি অনেক কম, সে ইলেকট্রন পুশ করে। এই জিনিসটা কিছুই করে না, হাইড্রোজেন কোনো ইফেক্টই করে না, সে পুশও করে না, কোনো ইলেকট্রন পুলও করে না। অন্যদিকে বেনজিন রিংয়ের যে গ্রুপগুলো, সেটা এই অ্যাসিড থেকে কিছুটা ইলেকট্রনকে নিজের এদিকে টান দিতে পারে, অর্থাৎ বেনজিন রিং নিজের দিকে কিছুটা ইলেকট্রন এই COOH থেকে টান দেয়। তাহলে একটু বোঝো, অবভিয়াসলি সে যেহেতু পুল করে সে বেশি অ্যাসিডিক, এ পুশ করার কারণে সে কম অ্যাসিডিক, আর এ নিউট্রাল। এই সিরিজের ব্যাখ্যা হচ্ছে এটা। এখন এই সিরিজের সাথে যখন এই সিরিজ মিলাতে যাব, লক্ষ্য করে দেখো কি ঘটনা ঘটবে। খুব সহজেই ক্লোরিন ইলেকট্রন পুল করে, বেনজিন রিংও ইলেকট্রন পুল করে, বাট পুল করার পরিমাণ দুইটার জন্য ডিফারেন্ট। ক্লোরিন বেনজিন রিং থেকে অনেক বেশি ইলেকট্রন পুল করতে পারে। ক্লোরিনের ইলেকট্রন পুল পাওয়ার পুলিং অ্যাবিলিটি আমরা যদি বলি, বা টান দেওয়ার ক্ষমতা, ক্লোরিনের টানাটানি করার ক্ষমতা বেনজিন রিংয়ের অনেক বেশি। তাই ক্লোরিন টান দেওয়ার ক্ষমতা বেশি হয়, তার অ্যাসিডিটিও অনেক বেশি হবে। তাহলে নিঃসন্দেহে এইগুলো হচ্ছে সবচেয়ে ভালো অ্যাসিড। তার মানে আমরা যদি লিখি ক্লোরো ইথানোয়িক অ্যাসিড হচ্ছে সবচেয়ে ভালো অ্যাসিড, তারপরে আসবে পুলিং ক্ষমতা কিছুটা কম হওয়ায় বেনজোইক অ্যাসিড, তারপরে কোনো কিছু না করায় তারপরে হচ্ছে মিথানয়িক অ্যাসিড, আর পুশ করার কারণে ইথানোয়িক অ্যাসিড হবে সবচেয়ে খারাপ অ্যাসিড। তাহলে একটু বোঝো, এই সিরিজটা ডিটারমাইন্ড হচ্ছে CH3 electron push করতেছে, ও কিছুই করতেছে না, ও পুল করতেছে, ও পুল করতেছে, বাট এর পুলটা হাই, এর পুলটা এর পুলের থেকে হাই, তাই এর টানটা এর টানের থেকে হাই হয়, এটা হচ্ছে সবচেয়ে বেশি অ্যাসিডিক। তো এটা হচ্ছে অ্যাসিডের সক্রিয়তার ক্রম। সবচেয়ে সক্রিয় অ্যাসিড হচ্ছে ক্লোরোইথানোয়িক অ্যাসিড, আর সবচেয়ে নিষ্ক্রিয় অ্যাসিড হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, আর বাকি সব কিছু হচ্ছে এদের মাঝামাঝি পর্যায়ে পড়ে। তো এই ছিল জৈব অ্যাসিডের সক্রিয়তা।